বাবা রান্নাঘরে বাড়িটা নিয়ে এভাবে বসে কি চাইছো? ঠাম্মি কি বলছে? কি চাইছো, কি চাইছো, কি চাইছো, কি চাইছো বলো? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, চলো চলো চলো, মুড়িটা খেয়ে নাও। আসো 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 আসো, রান্নাঘরে বাটি নিয়ে এসছো, কি দেখাচ্ছ ঠাম্মিকে? কি মুড়ি খাবে না এরকম দেখাচ্ছ? ওই দেখো, দেখেছো, মুড়ি খাবে না,
নিয়ে এসছিস কেন কামড়ে?
মুড়ি খাবে না সে। কি মুড়িটা খাবে না বাবা? নাক দিয়ে তো ঠেলে দিলে। মুড়ি ভালো লাগছে না? মুড়িটা ভালো লাগছে না?
বললাম বলে যে খেলি না, আবার নিয়ে এলো।
এই যে কি বলছে ঠাম্মি, কি বললো যে খাবে না বললো বলে নিয়ে এলে? তো চলো মুড়িটা এখন তুলে রাখি, চলো চলো। মুড়িটা খাবে, লাফাচ্ছ যে, এ নাও। ও আচ্ছা, তোমার কাছে আবার নতুন করে প্রেজেন্ট করতে হবে জিনিসটা, তারপরে তুমি খাবে। গোল গোল, এই তো, এই তো, গুড বয়, গুড বয়। ঠিক আছে চলো, আসো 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 আসো, চলো চলো চলো, আমার আগে চলো, আসো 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 আসো, না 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 না, লাফালাফি নয়, চলো চলো চলো, আসো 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 আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, চলো ওঠো, ওঠো পড়ো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, বাবা কি বলছে। হ্যাঁ এই আচ্ছা, বেলুনটা আবার নজরে পড়েছে, বেলুনটা নজরে পড়েছে। কি রে, বাবার গায়ে লাফিয়ে উঠেছিস নাকি? না না না, আমার সাথে কিছু নয়, আমার সাথে কিছু নয়, আমার সাথে কিছু নয়। ওরে বাবা রে, উফ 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 উফ, কি হয়েছে, কি হয়েছে? এ খেপেছে, খেপা খেপা খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে, খেপে গেছে। বসো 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 বসো। আচ্ছা আচ্ছা, আমার হাতটা কি হাড্ডি? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার হাতটা হাড্ডি পেয়েছে গো। বসো, সিট, গুড বয় হয়ে সিট হও, sit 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 sit, good boy, good boy, good boy, good boy. গুচি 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 গুচি।